আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে welcome করছি happy craving by Nawar চ্যানেলে আজকের এই falooda recipe দেখার জন্য। যে পরিমাণ গরম পড়েছে, এই গরমে কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা falooda খেলে মনের ভীষণ তৃপ্তি চলে আসে। আর আজকের আমার এই রেসিপিটা আমি হচ্ছে বাজারে যে falooda মিক্স কিনতে পাওয়া যায় রেডিমেড, সেটা দিয়ে করব। তো এই জন্য চুলায় আমি একটা পাত্র বসিয়ে এখানে এক কাপ পানি দিয়েছি। আর falooda মিক্সের যে প্যাকেট সেটার ভিতর কিন্তু দুই রকমের জেলি থাকে। তো আমি লাল রঙের যেটা সেটা কেটে হচ্ছে আমি এক কাপ পানির সাথে মিশিয়ে নিলাম। পানিটা ফুটে উঠলে চুলায় তিন থেকে চার মিনিট রেখে একটা ফ্ল্যাট বাটিতে তুলে নিব। এরপর হচ্ছে আবার চুলায় আবার এক কাপ পানি দিয়ে তার ভিতরে সবুজ রঙের যে জেলির প্যাকেটটা সেটা কেটে ভিতরে মিশিয়ে তারপর এটাকেও তিন চার মিনিট ফুটিয়ে আমি আরেকটা ফ্ল্যাট বাটিতে তুলে নিব। আর হচ্ছে এখানে আমি দুধ, এখানে এক লিটার গরুর তরল দুধ নিয়েছি, সেটা চুলায় গরম করতে দিয়েছি। আর এখানে এই যে দেখিয়ে দিচ্ছি falooda মিক্সের প্যাকেটের মধ্যে কিন্তু আর দুই রকমের জেলি থাকে আর falooda মিক্সচারের মিশ্রণ মানে যে এটা সেটা থাকে, প্যাকেটটা থাকে। ওর ভিতরে কিন্তু আপনার নুডলস, সাবুদানা, চিনি সবই দেওয়া থাকে, কিন্তু তাও আমি এখানে এক্সট্রা করে একটু সাবুদানা অ্যাড করছি। আপনারা চাইলে এটা অ্যাড নাও করতে পারেন। তো দুধটা যখন ফুটে উঠবে তখন হচ্ছে আমি সাবুদানাটা দিয়ে দিয়েছি, আর প্যাকেটের যে মিশ্রণটা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিব। আর দুধটা কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু তলা লেগে যাবে। আমারটা একটুখানি তলা লেগে গিয়েছিল, এই জন্য উপরে এরকম লালচে লালচে হয়ে গিয়েছে। তো আপনারা অনবরত নাড়বেন, আর মিক্সচারটা দেওয়ার পরে এভাবে নাড়তে হবে যেন নিচের দিক দিয়ে তলা লেগে না যায়, জমে যেন না যায়। তো এভাবে দুধটা ফুটাতে ফুটাতে দেখবেন যে নুডলসটা তারপর সাবুদানাটা সব কিছু সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে দুধটা যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। খুব বেশি ঘন হওয়া পর্যন্ত ওয়েট করা যাবে না। যখন মানে হালকা মানে লিকুইডই থাকবে কিন্তু ঘন হয়ে এসেছে কিছুটা, তখনই নামায় ফেলতে হবে। তা না হলে কিন্তু এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও বেশি জমে যাবে। তো এই জন্য ওই বুঝেই আমাদের নামাতে হবে। তো এই যে এখানে আমি এটা আলাদাভাবে তুলে রেখেছি, আর এই যে জেলিগুলোকে আমি এভাবে ফ্ল্যাট একটা বাটিতে তুলে রেখেছি। বাটিতে তুলে রাখার পনেরো থেকে বিশ মিনিট কিন্তু বাইরে রাখলে এটা জমে যায়। তারপরেও আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম আরও বিশ পঁচিশ মিনিটের জন্য, আরও ভালো মতো জমার জন্য। তো এটা জমে যাওয়ার পরে এভাবে আমি হচ্ছে ছুরি দিয়ে এটাকে কিউব কিউব করে কেটে নিচ্ছি। আপনারা না কাটলেও হয়, আপনারা যখন ফালুদাটা তৈরি করবেন তখন চামচ দিয়ে তুলে তুলে দিবেন, এটা কোনো ব্যাপার না। আর আজকের এই ফালুদার জন্য হচ্ছে আমি দুই রকমের ফল ইউজ করেছি, কলা এবং আপেল। আপনারা চাইলে এখানে আম, তারপর বেদানা, আঙ্গুর, কমলা লেবু এগুলো ইউজ করতে পারেন। তবে তরমুজ বা পেঁপে এ ধরনের ফলগুলো ইউজ করবেন না, যে ফল থেকে পানি বের হয়। তো এখানে আজকের ফালুদাটা আমি একটা গ্লাসে সার্ভ করব, আপনারা চাইলে বাটিতেও সার্ভ করতে পারেন।
আর ফালুদাটা যখন খাবেন ঠিক তখনই ফ্রুটসের সাথে এটাকে মিক্স করবেন। তার আগে ফ্রুটসের সাথে সব মিক্স করে রাখলে ফ্রুটসগুলো একটু কেমন যেন হয়ে যায়, ওটা আর ভালো লাগে না খেতে। তো এই জন্য যখন সার্ভ করবেন, অর্থাৎ যখন খাবেন, ঠিক তখনই এভাবে মিক্স করে নেবেন। তো আমি গ্লাসে প্রথমে আপেল এবং কলা দিলাম, তারপর ফালুদার মিক্সচারটা দিলাম। আর ফালুদার মিক্সচারটা কিন্তু ওই যে ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু, মানে নর্মাল টেম্পারেচারে আসার পর কিন্তু ফ্রিজে রেখে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, তাহলে ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। এরপর হচ্ছে আমি এই জেলিগুলো দিয়ে দিচ্ছি। আসলে এখানে যে এভাবে লেয়ার করেই করতে হবে এটা কিন্তু না, একবারে সব মিক্স করে নিলেও হয়। তবে লেয়ার করে নিলে হয় কি দেখতে সুন্দর লাগে আর ভালো লাগে আর কি। আর falooda জিনিসটা হচ্ছে এমন যেটা কালারফুল হলে বেশি ভালো লাগে। তো এভাবে লেয়ার করে দিলে হয় কি জিনিসটা মানে কালারফুল যে ব্যাপারটা সেটা আরও ভালো মতো বোঝা যায়। আর ট্রান্সপারেন্ট কোনো কিছুতে সার্ভ করলে তো আরও ভালো মতো বোঝা যায়, তখন দেখতেও মানে ভালো লাগে, আর দেখতে ভালো লাগে বলে খাওয়ার ইচ্ছাটা আরও বেড়ে যায়। তো এখানে হচ্ছে আমি লাস্টে আবার একটু ফ্রুটস দিয়ে falooda মিক্সচার দিয়ে আমি আইসক্রিম দিয়ে দিয়েছি। এখানে আমি ভ্যানিলা আইসক্রিম দিয়েছি, আপনারা স্ট্রবেরি বা চকলেট বা যে কোনো ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমও ইউজ করতে পারেন। আর আইসক্রিমটা দেওয়ার অবশ্যই ট্রাই করবেন, এটা দিলে কিন্তু স্বাদটা আরও বহুগুণে বেড়ে যায়। আর উপর দিয়ে আমি হচ্ছে জেলিগুলোকে আরেকটু ছোটো ছোটো করে কেটে এভাবে দিয়ে দিয়েছি। উপরে একটু আনারও দিয়ে দেওয়া যায়, আনার অর্থাৎ বেদানা যেটা। এই যে আমার falooda কিন্তু তৈরি হয়ে গেল, এটা কিন্তু খাওয়ার জন্য একদম প্রস্তুত। আশা করব আমার রেসিপিটি আপনাদের কাজে আসবে। বাসায় এভাবে তৈরি করলে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।